তো হ্যালো গাইস,
আমি বলবো
गजब बेइज्जती है।
একসাথে বলি আমি আর ভিডিও করবো না।
না,
हाँ, हमको सिखा रिया है।
Oh
Oh my God!
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
सायारा तू तू दंदाना है असम नाता।
मुझे कैसे भी करके निकाल मेरे भाई, मैं फंस गया हूँ यहाँ।
তো হ্যালো গাইস, আজকে আমরা হইলে তো নিদিও পায়েস রান্না করব। তো শুরু করা যাক।
कमाल कर दिया आपने, कितने टैलेंटेड हैं आप।
তো হ্যালো গাইস,
আমাকে আগে বলতে দাও।
मुझे अपने घर जाना है।
একসাথে বলা
দাঁড়াও দাঁড়াও,
मुझे कैसे भी करके निकाल मेरे भाई, मैं फंस गया हूँ यहाँ।
তো হ্যালো গাইস, তো hello guys,
welcome to another vlog.
Cheating करता है तू।
তো আজকে আমরা বানাবো
পায়েস।
कैसा लगा मेरा मजाक?
পায়েস
মনে হচ্ছে না, শীত পড়ে গেছে, তাই শীতের দিনে নলের গুড়ের পায়েস বানাবো আমরা।
নলের গুড়ের পায়েস বানাবো।
प्यारी समझ गई।
তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো টেস্টি টেস্টি পায়েস বানাবো।
শুরু করা যাক। হ্যাঁ, আজকে টেস্টি টেস্টি পায়েস বানাবো।
তো চলো শুরু করা যাক ভিডিওটা। তো এটাই তো আপনাদেরকে দেখায়নি, এই যে এটা হলো আমাদের নতুন চুলা, এটা হলো আমাদের মাসি পাঠিয়েছে আমাদের জন্য। তো দেখাচ্ছি আমরা খুলে।
আমি খুলে দেখাচ্ছি, আমি খুলে দেখাবো।
ये फंस गया सी एम।
আরে এটা আগে বড়টা খুলো। আচ্ছা,
এইটা দেখো,
এই যে এটা হলো প্লেটের মতো, ঠিক আছে। আর এখানে হলো আমরা আগুন জ্বালাবো, এখানে কিন্তু কম করা যায় আর বেশি দূরেও করা যায়, আগুন জ্বালা যায়।
বেশি করলে বেশি করলে তো ধোঁয়া বের হয়।
এই দেখো, এটা হলো মেয়ে।
এইটা হলো এখানে রাখা যায়, রাখা যায়। আর এটা হলো এটা উপরে, ওটা উপরে বসানো যায়।
এটা আগুন জ্বালিয়ে, দাঁড়াও, এটা আগুন জ্বালিয়ে হলো এটা ভিতর ঢুকিয়ে দিতে হবে।
তারপরে এটা হলো এটার উপরে বসিয়ে দিতে হবে।
यही नहीं, अभी और सुनिए।
আগে তাহলে কি করতে হবে? এটা ধর, এটা ধরে নামাতে হয়, এটা আর এটা ধরে, এটা ধরে নামাতে হয়।
কাঠের হ্যান্ডেলটা লাগিয়ে দিতে হবে।
ए उठाले रे देवा, उठाले रे बाबा।
এরা আমাদের পুতুল, আমাদের বোন।
আমাদের বোন।
আমাদের ছোট ছোট পুতুল কোথায়?
এটা কি মাছ ধরছে?
হ্যাঁ, এই যে এটাকে ওকে দেই, ওকে দিই।
হুম, শীতের দিনে তো বোয়াল মাছ ধরে খেতে অনেক মজা, তাই না?
হ্যাঁ, ওরা করবে না।
আর এটা হচ্ছে তোমাদের রান্নাঘরের জিনিসপত্র।
মা খুলে দাও।
হ্যাঁ,
এখন ওরাও কি পায়েস খেতে চায়?
এই তোমরা কি আজকে কি খাবে?
হ্যাঁ পায়েস। আচ্ছা বানিয়ে দিচ্ছি পায়েস পায়েস পায়েস।
তোমরা পায়েস খাবে? আচ্ছা, তোমাদের জন্য আমরা পায়েস বানাবো।
আচ্ছা পায়েস রান্না করছি।
তাড়াতাড়ি রান্না করো, আমি পায়েস খেতে চাই, তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা রান্না করছি তো।
হ্যাঁ চলো, এখন আমরা রান্না করব। তো এখন এইখানে আমাদের জলের কলসিটা একদমই খালি, তো আমি জল নিয়ে আসবো আমাদের গ্রামের পুকুর থেকে।
দাও এটা লাগাবো। আর মা দাও এটা এটা ছিঁড়ে দাও।
करे तो करे क्या, बोले तो बोले।
তো দেখো বন্ধুরা, এটা আমাদের লাগানো হয়ে গিয়েছে। এই যে কত সুন্দর।
এখানে হলো সব পেঁয়াজ, এখানে হলো সব পেঁয়াজ,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
আলু বাটা যায়, সব বাটা যায়, আলু পেঁয়াজ রসুন সব বাটা যায়।
বাটা যাবে
হ্যাঁ, কিন্তু আমরা তো আজকে পায়েসে আলু, রসুন, পেঁয়াজ এগুলো তো দিব না, তাই না? তো আমাদের কি নিতে হবে পায়েসের জন্য? ওলা, হ্যাঁ,
পায়েসের জন্য আমাকে
জন্য চাল,
नहीं नहीं, अभी और सुनिए।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
চিনি গুঁড়া চাল, তারপর হচ্ছে খেজুর গুড়,
কিশমিশ,
কিস কিশমিশ, তারপর টুরিস্ট তো বাজার করে আনি, এখানে তো কোনোই বাজার নেই, তো সামনে দেখি তো ওই তো
কিশমিশ, তারপর হচ্ছে আর কি।
ওই তো দূরে তো বাজার দেখা যাচ্ছে।
যায়, হ্যাঁ দূরে চল চল যায়। আমাদেরকে এক পিস চাল এই জিনিসটা
এই তো,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
এটা দিয়ে দিবে সবগুলো।
এই যে চাল, কিশমিশ, তারপরে খেজুর, এগুলা।
ले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
অনেক তিরিশ টাকা।
কত দাম হয়েছে? তিরিশ না।
আমার বাসায় তো অনেক নিয়ে এসেছে ভারী।
ও বাবা, তাই আমি ঝর্ণা থেকে জল নিয়ে আসি।
এই দাও।
চুলা হইলে আমরা এটা বসিয়ে দিব।
তো বন্ধুরা, এখানে বাটাদের জন্য আমরা খুব ডিস্টার্ব হচ্ছিলাম, তাই এখানে নিয়ে চলে এসেছি। আর এই যে এখানে কিশমিশ আছে, এলাচ আছে, চাল আছে। এটা ফুটলেই আমরা দিয়ে দিব, মনে হচ্ছে অনেকক্ষণ লাগবে। তো
এই দিচ্ছি, পরে তো খিচুড়ি দিব, পায়েস দিব না তোমাদের প্লেট।
পায়েস খাবো আমি, খিচুড়ি খাবো না, পায়েস খাবো, খিচুড়ি খাবো না।
আচ্ছা আচ্ছা, পায়েসই দিব তো, পায়েস।
গাইস, আমাদের দুধটা একটু একটু ফুটা শুরু করে দিয়েছে। তো এখন আমি দিয়ে দিব এলাচি আর কিশমিশটা।
আমি আমার তো জল পিপাসা লেগেছিল, তাই আমি খেয়ে নিয়েছি। তা ভালোই ফুটে গেছে, চালটা দিয়ে দিই। তো বন্ধুরা চাল দিয়ে দিয়েছি, এখন ঢেকে দেব। সায়ারা তু তো দালানা ই হ্যাঁ আসম নাতা তু তো না না হ্যাঁ, সায়ারা তু তো বাদলা নি হ্যাঁ আসম নাতা উতানা না হ্যাঁ, तू प्यासा है मैं पानी साराम देखेंगे क्या जबानी साराम।
বন্ধুরা, আমাদের পায়েস হয়ে গেছে। তো গরম গরম কিন্তু গুড়টা দিলে দুধটা ফেটে যাবে, তাই আমি ঠান্ডা হয়ে গেছে, এখন আমি গুড়টা দিই। ও মাই গড,
বুতাল দিয়ে দিচ্ছি। এটা গলে যাচ্ছে, পুরোটা গলে যাচ্ছে, দেখেন গায়ে এটা পুরোটা গলে গেছে।
এটা আমাদের পুতুল খাবে।
এটা হলো ওর জন্য। আচ্ছা দিচ্ছি দিচ্ছি, তোমাদেরকে দিচ্ছি তো, আমি দিব।
তো গাইস, আমরাও খাচ্ছি, পুতুলরাও খাচ্ছে। তো লাইক আর সাবস্ক্রাইব করে দাও এগুলো অনেক অনেক মজার ভিডিও দেখতে, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। টাটা।